Dunith Wellalage মাত্র বাইশ বছর বয়সী এই শ্রীলঙ্কান ক্রিকেটার দুই দিন আগে তার বাবাকে হারিয়েছে। আর আজকে কতখানি মানসিক শক্তি ও দেশের প্রতি ডেডিকেশন থাকলে দুই দিন আগে বাবা মারা গিয়েছে আর আজকে সে বাংলাদেশের সাথে ক্রিকেট খেলতে নেমেছে। বন্ধুরা, আঠারোই সেপ্টেম্বর আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কার ম্যাচ চলছিল। ম্যাচ চলাকালীন প্রথম ইনিংসের লাস্ট ওভারে মোহাম্মদ নবী Dunith Wellalage এক ওভারে পাঁচটা ছয় মারে। তারপরে যখন ম্যাচটা শেষ হয় তখন জানতে পারে Dunith Wellalage যে তার বাবা হার্ট অ্যাটাকে মারা গিয়েছে। ভাবো যে একজন বাইশ বছরের ছেলে তার বাবার এই মৃত্যুর খবর ম্যাচ চলাকালীন কতখানি তার মানসিকভাবে তাকে মানে ভেঙে ফেলেছিল বা কতখানি ডিফিকাল্ট সময় সে পার করছিল। আঠেরো তারিখে তার বাবা মারা যায়, উনিশ তারিখে Dunith Wellalage আবার শ্রীলঙ্কাতে যায়, তার পরিবারের সাথে দেখা করে, তার মার সাথে দেখা করে। এই খারাপ সময়ে আমরা কিন্তু কেউই কেউই কিন্তু বন্ধুরা নিজের পরিবারকে ছেড়ে আবার খেলা করতে আসতাম না, তুমিও পারতে না, আমিও পারতাম না। কিন্তু এই বাইশ বছরের ছেলেটা তার মার সাথে দেখা করে, তার পরিবারের সাথে দেখা করে সৎসাহস জাগিয়ে মাত্র দুই দিনের ব্যবধানে আবার শ্রীলঙ্কা থেকে ব্যাক করেছে দুবাইতে। আর আজকে সুপার ফোর রাউন্ডের প্রথম ম্যাচে বাংলাদেশের সামনে সে খেলতে নামেছে। ভাই, কতখানি সাহস, কতখানি দেশের প্রতি ডেডিকেশান থাকলে তার পরিবার তাকে সাপোর্ট দিয়েছে, তার পরিবার তাকে বলেছে তুই যা খেলা কর, তোর বাবারও এটা স্বপ্ন ছিল যে তুই শ্রীলঙ্কার হয়ে ভালো কিছু করবি। আর মাত্র দুই দিনের ব্যবধানে পরিবারের এই খারাপ সময়ে নিজের মাকে ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে শুধুমাত্র দেশের কথা ভেবে আজকে শ্রীলঙ্কার হয়ে প্রতিনিধিত্ব করছে Dunith Wellalage। এই বাইশ বছরের ছেলের সৎসাহস বা ডেডিকেশন থেকে বন্ধুরা একবার স্যালুট দিতে মন চাচ্ছেই। এ যা করেছে বিশ্ব ক্রিকেটে কিন্তু বন্ধুরা একটা নজির হয়ে থাকলো। তার কারণ দুই দিন আগে পিতাকে হারিয়ে এত ট্রমা, এত খারাপ সময়ের মধ্য দিয়েও দেশকে আগে রেখে আজকে সে মাঠে নেমেছে। বন্ধুরা কী বলবে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে পেজটি অবশ্যই ফলো করে দেবে।